নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। যে খবরে চোখ রাখবো, গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চল একটি পিছিয়ে পড়া অঞ্চল, আর এখানকার ছাত্রছাত্রীদেরকে শিক্ষিত করে তুলতে, স্কুলমুখী করে তুলতে সুন্দরপুর বিট হাউসে একটি বিনামূল্যে গ্রামীণ পাঠশালা গড়ে উঠেছে। মূলত এই গ্রামীণ পাঠশালাতে পড়াশুনো কেমন চলছে, পড়াশোনার সামগ্রী ঠিকঠাক রয়েছে কিনা তা খতিয়ে দেখতে আজ উপস্থিত হয়েছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট ওসি মধুসূদন পাল এবং বদনগঞ্জ বিট হাউসের ইনচার্জ সুব্রত সাধু। এর মধ্যে সুব্রত সাধু আবার পড়াশোনার জন্য কিছু পড়াশোনার সামগ্রী শিক্ষার্থীদেরকে উপহার দিয়ে যান। দীর্ঘদিন ধরে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত সুন্দরপুর বিট হাউস, যেটি মূলত বদনগঞ্জ বিট হাউসের তত্ত্বাবধানে চলে, সেখানে দীর্ঘদিন ধরেই চলে আসছে গ্রামীণ পাঠশালা। হুগলি জেলার পুলিশের উদ্যোগে দুস্থ ছাত্রছাত্রীদের জন্যই এই বিনামূল্যে গ্রামীণ পাঠশালা শুরু হয়েছিল, যেখানে দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে পঠন পাঠনে শিক্ষা দেওয়া হয়। কিন্তু বর্তমান সময়ে স্কুল ছুট ছাত্রছাত্রীদের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। আর মূলত সেই কথাকে স্মরণে রেখেই গোঘাট 2 নম্বর ব্লকের পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত পশ্চিমপাড়া সেই অঞ্চলের ছাত্রছাত্রীদের মধ্যে নতুন করে শিক্ষার আলো জ্বালতে, তাদেরকে স্কুলমুখী করে তুলতে এবং সর্বোপরি তাদের পড়াশোনায় যাতে কোনোরূপ ব্যাঘাত না ঘটে সেই কথাটিকে মাথায় রেখেই এই গ্রামীণ পাঠশালায় পড়াশোনার সরঞ্জাম ঠিকমতো আছে কিনা খতিয়ে দেখলেন বদনগঞ্জ বিট হাউসের ইনচার্জ সুব্রত সাধু। বেশ কয়েকদিন আগেই যোগ দিয়েছেন যিনি বদনগঞ্জ বিট হাউসে, তারপরেই সুন্দরপুর বিট হাউসে গ্রামীণ পাঠশালার ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পঠন পাঠনের পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য একটি করে ব্যাগ, খাতা, পেন, পেন্সিল দিয়ে ছাত্রছাত্রীদেরকে এই গ্রামীণ পাঠশালামুখী করবার চেষ্টা চালিয়ে গেলেন। জানা গিয়েছে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা মোট 81 জন, ছাত্রী 35 জন এবং ছাত্রের সংখ্যা 46 জন। আজ এই সুন্দরবন বিট হাউসের গ্রামীণ পাঠশালাতে উপস্থিত ছিলেন Arambagh SDPO Suprabhat Chakraborty, Goghat OC Madhusudan Pal, Badanganj beat house in charge Subrata Sadhu এবং সুন্দরপুর বিট হাউসের কনস্টেবল তাপস আহেরি, রাজকুমার মণ্ডল, সিভিক তাপস দত্ত, সাইফুল্লাহ মণ্ডল সহ আরো অনেকে। Bureau report, Target Bangla News.
বই ব্যাগ, খাতা, স্যার।
আমরা হুগলি পুলিশ জেলার পক্ষ থেকে তোমাদের পড়াশোনা সাহায্য করার জন্য আমরা সামান্য আশা করি তোমাদের এটা কাজে লাগবে।
বদনগঞ্জ পুলিশ স্যার।
পড়াশোনা এবং খাতা আমার তো খুব আনন্দ লাগতো, আসলে তোমার আনন্দ লাগবে।
SDIP sir. হ্যাঁ,
তোমরা কি সবাই পড়াশোনা করবে, ঠিক আছে? পড়াশোনা করে
লেখাপড়ার জন্যে,
ঠিক আছে? প্রত্যেকের জীবনে একটা উদ্দেশ্য থাকবে, আমাকে বড় হয়ে কিছু একটা করতে হবে। সবাই আছে তো?
শিবম মন্ডল।
কে কি হতে চাও বলো তো?
শিবম মন্ডল।
হতে চাও পড়াশোনা করে?
2।
পুলিশ পড়াশোনা বসে যাও।
বিনামূল্যে পয়সা কড়ি লাইনি, ভালো ব্যাগ, কলম, খাতা। পুলিশকে ধন্যবাদ। আমার ছেলে, ছেলে মেয়ে সবাই করে।
মেজবাহুদ্দিন মন্ডল।
আমার নাম আলকুমা খাতুন।
স্যাররা খুব ভালো উদ্যোগ নিয়েছে, কারণ গরিব মানুষের যে ছেলেরা তারা পাঠশালায় পড়তে পারেনি, তবু এখানে বিনা পয়সায় পড়তে পারছে, বই খাতা সবই পাচ্ছে। গরিব মানুষ অনেক উপকৃত হবে। খুব ভালো লাগছে স্যারদের এই প্রোগ্রাম নেওয়ার জন্য। ভালো, খুব ভালো কাজ। স্যাররা যে ইয়েটা নিয়ে এসছে, উদ্যমটা খুব ভালো উদ্যম। আমার নাম কালীপদ মণ্ডল।
মানে ভালো তো লেখাপড়া শিখতে, ধন্যবাদ।
ধন্যবাদ। লেখাপড়া সব ছেলেদের করতে সব ভালো। লেখাপড়া শেখায়, লেখাপড়া শেখায় গোঘাট থানাতে, গোঘাট থানা থেকে লেখাপড়া শেখায় ছেলেদের। না, বিনামূল্যে, বিনামূল্যে। হ্যাঁ, ব্যাগ।
আমরা এই পাঠশালার উদ্যোগটা এখন অধুনা যে পুরশুড়ার বড়বাবু আছে শুভজিৎ, সে প্রথম গ্রহণ করেছিল। আমাদের এটা খুব একটা ভালো একটা উদ্যোগ নিয়েছিল। তারপরে গৌরাঙ্গ আছে, এখন সুব্রত। মানে এইখানে অফিসার চেঞ্জ হলেও উদ্যোগটা থেমে থাকবে না এবং এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে, আমরা যখনই যে যতটুকু আমাদের মানে যেটুকু পারি আমরা, আমাদের সহায় সম্বল যেটুকু আছে, আমরা চেষ্টা করি এদেরকে আরও উৎসাহিত করা। এই যে আমরা ছোটোবেলায় যখন কোনো খাতা বই পেন্সিল পেতাম কিংবা কোনো কিছু খাবারের জিনিস পেতাম, আমরা অনেক বেশি উৎসাহিত হতাম। আপনারাও যদি আপনাদের ছোটোবেলার দিনগুলোর কথা মাথায় রাখেন, তখন আমরা কিছু কেউ দিলে আমাদের খুব ভালো লাগতো, আরও পড়াশোনার বেশি উৎসাহিত হতো। আজকাল পড়াশোনার কথা, খেলাধুলোর কথা খুব কম জন বলে, এটা আরও বেশি করে বলা দরকার। কেন কি এত বেশি অন্যান্য আলোচনা শুরু হতে থাকে যে পড়াশোনা আর খেলাধুলোটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, আর তার মাধ্যমে এদের সুন্দর শৈশবটাও হারিয়ে যাচ্ছে। তো সেটা আপনাদের মাধ্যমে আমি তুলে ধরছি যেন বেশি করে বাবা মারা খেলাধুলোতে উৎসাহিত করে। এবং মোবাইলে আমাদের যেমন আইসি সাহেব গোঘাটের বড়বাবু বললেন যে মোবাইল থেকে এই ছোট্ট একটা স্ক্রিন থেকে চোখটাকে সরাতে হবে, নাহলে সব কিছুই নষ্ট হয়ে যায়। এত বেশি সাইবার স্পেসে এক্সপোজার এত ছোট বয়সে আলটিমেটলি শৈশবটাকে কেড়ে নিচ্ছে।
পুলিশ নিরাপত্তার সুরক্ষা দেয়, কিন্তু তারপরে আজকে ঠিক এটা কি বিষয়ে দেখছেন?
এটাও নিরাপত্তায়, কেন কি একটা শিক্ষিত বাচ্চা সে যখন বড় হবে, তার ভিত যখন শিক্ষার উপর বেস করে তৈরি হবে, সে তখন অপরাধ প্রবণতার দিকে তার থাকবে না। একটা ভালো সমাজ গড়ে উঠতে গেলে শিক্ষা এবং ভালো পরিবেশ খুব দরকার। এইখানে আমাদের এই বদনগঞ্জ বিট হাউসের আন্ডারে এই সুন্দরপুর বিট হাউস যেটা আছে, এইখানে একটা জিনিস হচ্ছে কি, ডিসিপ্লিন লাইফ পাচ্ছে। পড়াশোনার বাইরে যেটুকু যে এখানে সাহায্যের কাজ, এখানে বেসিক্যালি যেটা হচ্ছে যার যেখানে অসুবিধা হচ্ছে এখানে সেটা সাহায্য করা হচ্ছে পড়াশোনার দিক থেকে। এবং আমরা যেরকম যেরকম খাবার দাবার পাই, যেমন আজকে আমরা ম্যাগি দিলাম, নুডলস দিলাম, তো কিছুটা ওদের শরীর টরীর একটু নিউট্রিশনাল ভ্যালু অ্যাড হলো। আর আমরা মাঝে মধ্যে অনেক কিছু পাঠাতে থাকি, যেরকম যেরকম পাই আমাদের এসপি স্যার, আমি, সুব্রত, এখানে বড়বাবু গোঘাটের সবাই চেষ্টা করি আমাদের।
এখানে দেখা গেছিল আগে প্রথম 20 থেকে মানে 20 জন থেকে স্টার্টিং হয়েছিল, আজকে পর্যন্ত দেখা গেলো 81 জন। কি বলবেন এটা পুলিশের মানে দিন যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
ভালো ভালো জিনিস তো আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, যেমন ফুলের গন্ধ আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, সেরকমই আমাদের এই উদ্যোগটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এবং এখনও যারা এখানে আসেনি তাদেরকে আমি আহ্বান জানাবো যে তারাও যেন আসে। এত সুন্দর একটা সেলফ সাস্টেনিং একটা উদ্যোগ, এটা যেন আরও ব্যাপ্তি লাভ করে এবং এটা একটা সত্যি একটা রোল মডেল হয়ে দাঁড়িয়েছে আমাদের।
কি হতে চাও? সুন্দর। আচ্ছা, তোমরা আর কে কি হতে চাও বলো তো? কি হতে চাও বলো? একদম লাস্ট, কি হতে চাও তুমি? টিচার। বাহ, খুব সুন্দর, আমিও টিচার হতে চাই। হতে চাও? যাক, টিচার হয়ে তুমি কি করবে? বাহ বাহ, সুন্দর, পড়াবে তুমি। ঠিক আছে, খুব ভালো লাগলো। আচ্ছা, আর কে এই যে আমাদের এখন যেটা চলছে, তোমরা শুনতে পাচ্ছ অনেকে ছোটরা যে যুদ্ধ টুদ্ধ চলছে, শুনতে পাচ্ছ? কেউ যুদ্ধ করতে চাও, আর্মি হতে চাও, সেনাবাহিনী? বাবা, অনেকেই তো। বাহ, দেশপ্রেমে তো সত্যি তোমাদের দেশপ্রেম মানে আপ্লুত হয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আচ্ছা, তোমরা স্বপ্ন দেখো, কখন দেখো স্বপ্ন? রাতের বেলায়। রাতের বেলায় স্বপ্ন দেখতে তো হবে না বাবা, স্বপ্ন কখন দেখতে হবে? দিনের বেলায়। কিসের স্বপ্ন? যে আমি বড় হয়ে মানুষ হব, আমি সমাজের একজন হব। এই যে কেউ বলছে ডক্টর হবো, কেউ বলছে আমি টিচার হব, কেউ বলছে আমি পুলিশ হব, কেউ বলছে আমি আর্মি অফিসার হব। এই স্বপ্ন কিন্তু দেখতে হবে। এই স্বপ্নটা রাতে ঘুমিয়ে দেখলে হবে না, আমাকে দিনে জেগে দেখতে হবে যে আমি বড় হব, বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। ঠিক আছে, সবাইকে বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। সবার যদি ইচ্ছা থাকে যে আমি বড় হবো, তাহলে কিন্তু কারো কোনো প্রতিবন্ধকতা আটকাতে পারবে না। অনেকের হয়তো একটু কি বলবো যে অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে আছে, মা বাবা ঠিক মতো বই কিনে দিতে পারছে না বা ভালো টিচার দিতে পারছে না, কিন্তু তোমরা মনে করবে না যে এটা কিন্তু প্রতিবন্ধকতা নয়। কারো যদি মনের মানে অদম্য ইচ্ছা থাকে আমি বড় হবো, সে কিন্তু তার এই যে মানে সামান্য যে প্রতিবন্ধকতা, এটা কিন্তু তাকে আটকে রাখতে পারে না। সুতরাং আমি সবাইকেই বলবো বড় হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নটা দিনে জেগে, মানে আমি বড় হবো, আমাকে কিছু একটা করতে হবে। ঠিক আছে, স্বপ্ন দেখবে তো সবাই? কিছু একটা করতে হবে সমাজের, আমাকে সবাই চিনবে এক ডাকে যে অমুকের অমুকের ছেলে বা অমুকের মেয়ে বড় হয়েছে, অনেক নিজের পায়ে দাঁড়িয়েছে। আর বলবো যে এখানে তো অনেক মেয়েরাও রয়েছে, তোমাদের বলবো যে কখনো কিন্তু সবাই জানে, তাহলে 18 বছর আগে কিন্তু কোনো মেয়ের বিয়ে নয়। তোমরা যদি দেখতে পাচ্ছ যে তোমাদের বাড়ির পাশে কোনো দিদি বা পিসির কারো বিয়ে হচ্ছে, তোমরা কিন্তু বারণ করবে। তোমরা বারণ করলেও শুনছে না, তখন আমাদের জানাবে। বা তোমাদের প্রত্যেকটা গ্রামে এখন আশাকর্মী রয়েছে, আশা আছে তো, আশাকর্মীরা আছে তো, আশা দিদিরা, তাদের বলবে বা আমাদের জানাবে। আরেকভাবে জানাতে পারো, তোমরা সবার বাড়িতে মোবাইল আছে, 1098-এ ফোন করবে। 1098-এ ফোন করে বলবে যে আমার পাড়ার অমুক দিদির বা অমুক পিসির বিয়ে হয়ে যাচ্ছে, তার 18 বছর বয়স হয়নি। 18 বছর আগে কিন্তু কোনোভাবেই কোনো মেয়ে বিয়ে করবে না, ঠিক আছে? আর তোমরা সবাই মোবাইল দেখো বেশি করে না কম করে? বেশি না কম? বেশি দেখতে হবে তো, মোবাইল বেশি না দেখলে কি করে হবে? চোখটা কি করে তাড়াতাড়ি খারাপ হবে? হ্যাঁ, তাহলে কি মোবাইল বেশি দেখবে না কম দেখবে? একদম দেখবে না। আমি বলবো মোবাইল একেবারেই দেখবে না, শুধুমাত্র ফোন। তোমার এখনো তোমাদের ফোনে কথা বলার সময় হয়নি। হ্যাঁ, মামা ফোন করছে বা কাকা ফোন।
কি পড়ানো হচ্ছে এখানে? বাহ, খুব ভালো। তোমরা দেখেছো এখন আইসি সাহেব যেটা বললেন, যুদ্ধ হচ্ছে খুব। হ্যাঁ, দুজন দুজন মহিলা, একজনের নাম হচ্ছে সোফিয়া কুরেশি, খুব আর্মির খুব বড় অফিসার, আর আরেকজনের নাম হচ্ছে ব্যোমিকা সিং। এই দুজন এখন ভারতের সবার নজরে আছে, এত ভালো তারা করেছে। একজন এয়ারফোর্স থেকে, একজন আর্মি থেকে। তো তোমাদেরকেও হতে হবে, তোমরা হবে তো সোফিয়া কুরেশির মতন? তোমাদের নাম শুনতে পারবো তো বদনগঞ্জ থেকে? খুব ভালো। আর ছেলেরা খুব ভালো করে নিজেদেরকে একদম মেলে ধরো, ঠিক আছে? আর কত বলো তো?
হ্যাঁ, 21, ভেরি গুড। কিন্তু এই মোবাইলের ব্যাপারটা কিন্তু মাথাতে রাখবে, মোবাইল একদম না। এখন শুধু পড়াশোনার বই, আর খুব করে কি করতে হবে? খেলাধুলো। খেলাধুলো করো? কে কে খেলাধুলো করে না দেখি হাত তোলো। করে না।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।